নতুন দল গঠন করেছেন জাতীয় নাগরিক কমিটি আমি চ্যালেঞ্জ করে বললাম বাংলাদেশে আপনার না যদি বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটি এই নির্বাচনে একটা সিট পায় আমি হাতের মধ্যে চুরি অতএব বিএনপি কে নিয়ে তালবাহানা করলে যা কয়টা ভোট পাইতেন সেটাও নষ্ট হবে বাংলাদেশ জামাতে ইসলামকে আমরা ভালোবাসি তারা ইসলামিক মাইন্ডের দল আমি জামাতের সমালোচনা করব না কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের নেতাদের স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশ জামাত ইসলামের অনেক নেতাকে এই খালেদা জিয়া মন্ত্রী বানিয়েছিলেন আপনারা ভুলে যাবেন না বাংলাদেশ জামাত ইসলামের অস্তিত্ব এই বাংলাদেশে টিকে থাকার একমাত্র অবদান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে জামাতের অনেক নেতা বিএনপির নামে পপাগান্ডা চালাচ্ছেন কারণ কি আপনারা কি অতীত ভুলে গেছেন আপনারা ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে জোট করেছেন অতএব আমি জামাত ইসলামকে বলবো মানুষ আপনাদেরকে ভালোবাসে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিন্তু রাজনৈতিক দল হিসাবে আপনারা প্রতিষ্ঠিত হতে আরো বিশ বছর সময় লাগবে আমি বলবো বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ছিলেন আল্লামা দালওয়ার হোসেন সাঈদে সারা বাংলাদেশ নয় সারা পৃথিবীর মুসলমান যাকে ভালোবাসে কিন্তু সেই দেলোয়ার হোসেন সাইদি কখনো বিএনপি কটাক্ষ করে কথা বলেন নাই অনেক নতুন জামাত ইসলামের কর্মীকে দেখি আপনারা কিন্তু ইতিমধ্যে অনেক বিতর্কিত কথা বলছেন আরে ভাই বিএনপিতে সাদাবাজের লোক যারা আছে তারা বিএনপি না তারা বিএনপির লেবাস ধরেছে অনেক জায়গায় আমরা দেখছি প্রমাণ পাওয়ার সাথে সাথে বিএনপির হাইকমান্ড তাদেরকে দল থেকে বহিষ্কার করেছে রহমানের আদর্শ যারা ভালোবাসে শহীদ জিয়ার আদর্শ যারা ভালোবাসে দেশ নেত্রী বেগম জিয়াকে যারা ভালোবাসে তারা কখনো চাঁদাবাজ হতে পারে না তারা জিয়া আদর্শের বিপ্লবী লড়াকু সৈনিক হিসাবে জনগণের সেবক হিসাবে জনগণের সাথে মিলেমিশে কাজ করে আজকে কেন বিএনপির নামে চাঁদাবাজির তকমা ব্যবহার করেন টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করে লেগুনা স্ট্যান্ডে চাঁদাবাজি করে ওরা বখাটে টোকায় ওরা বিএনপি না বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আপনারা জনগণের কাছে বিতর্কিত করার চেষ্টা করবেন না মনে রাখবেন বিএনপির আপোষ হীন ত্যাগী কর্মীরা যদি আরেকবার গর্জন দিয়ে উঠে আপনাদের কিন্তু বারোটা বেঁচে যাবে বিএনপির জিয়াদর্শের সৈনিকেরা ভদ্র তারা ধৈর্যশীল তারা মানবতাশীল কিন্তু তারা দুর্বল নয় আমি সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদের হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই আপনারা বিএনপির ধৈর্যের পরীক্ষা নেবেন না বিএনপি নির্বাচন চায় কারণ হচ্ছে নির্বাচনে বিএনপির বিজয়ের সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট আর বাকি সবার সম্ভাবনা ওয়ান পার্সেন্ট আজকে যারা নতুন দল গঠন করেছেন জাতীয় নাগরিক কমিটি আমি চ্যালেঞ্জ করে বললাম বাংলাদেশে আপনার একটা সিটও পাবেন না যদি বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটি এই নির্বাচনে একটা সিট পায় আমি হাতের মধ্যে চুরি পড়ব অতএব ভাই বিএনপিকে নিয়ে তালবাহানা করলে যা কয়টা ভোট পাইতেন সেটাও নষ্ট হবে আমরা মনে করি বিএনপি সতেরো বছর রাজপথে ছিল বিএনপির হাজার হাজার কর্মী হত্যার শিকার হয়েছে গুমের শিকার হয়েছে যার অন্যতম নায়ক সিলেটের ইলিয়াস আলীকে হাসিনা গুম করে হত্যা করেছে বিএনপির ছাত্রদল যুবদলের অনেক নেতাকে পুলিশ পাখের মতো গুলি করে রাস্তায় হত্যা করেছে সেই বিএনপি সতেরো বছর আন্দোলনের রূপ প্রেকা করেছে বিদায় পাঁচ তারিখে আপনারা আমরা সফল হয়েছি আজকে আপনারা বলেন বিএনপি বালির ত্যাগ সরাইতে পারে নাই বিএনপি খালেদা জিয়াকে মুক্ত করতে পারে নাই আরে মিয়া হাসিনা কি সরকার ছিল হাসিনা ছিল ফেরাউন ফেরাউনের কাছে সমস্ত জাতি আমরা জিম্মি ছিলাম কেন বলেন যে বিএনপি দুর্বল ছিল আরে না বিএনপি দুর্বল থাকলে তো বিএনপির হাজার হাজার কর্মী পুলিশের গুলিতে নিহত হতো না রাজপথে অতএব ফেরাউনের সাথে সবাই সব সময় জিততে পারে না বিএনপি যুদ্ধ করেছে তো হাসিনার সাথে না বাংলাদেশ জাতীয়তাবাদী দল সতেরো বছর ফেরাউনের সাথে যুদ্ধ করেছিল আজকে আমরা দেখেছি তারেক রহমান ধৈর্য হারান নাই তিনি বলছেন বাংলাদেশ যাবে কোন পথে পয়সালা হবে রাজপথে ইনশাল্লাহ তারেক রহমানের কথা সত্য প্রমাণ হয়েছে পয়সালা রাজপথে হয়েছে অতএব জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশ জামাত ইসলাম আপনাদেরকে বলবো দয়া করে নির্বাচনের ব্যবস্থা করুন অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিয়ে এরপরে বোঝা যাবে বিএনপি কি আর আপনারা কে